আজ আমরা আলোচনা করছি শতকরারই একটা অঙ্ক, সমহার বৃদ্ধি অথবা হ্রাস। এই অঙ্কগুলো পরীক্ষাতে এক দুটো এসেই থাকে, খুব সহজভাবে সমাধান করা যায়। সেই সমাধানের সহজ পদ্ধতি নিয়ে আমরা আজ আলোচনা করব। দেখো, প্রথমে যে অঙ্কটা লেখা আছে, কি বলেছে অঙ্কটাতে? অঙ্কটাতে আছে একটি শহরের জনসংখ্যা এক লাখ আশি হাজার জন, প্রতি বছর দশ পার্সেন্ট হারে বৃদ্ধি পেলে দু বছর পর জনসংখ্যা কত হবে? তাহলে আমরা কি করব, জনসংখ্যাটা যেটা দেওয়া আছে লিখবো। কত দেওয়া আছে? এক লাখ আশি হাজার। শহরের জনসংখ্যা হচ্ছে এক লাখ আশি হাজার। কি হচ্ছে, প্রতি বছর দশ পার্সেন্ট হারে বাড়ছে। যদি জনসংখ্যা একশো থাকে, দশ পার্সেন্ট বাড়া মানে কত হবে? একশো দশ বাড়া, অর্থাৎ একশো দশ, একশো দশ বাড়ছে, অর্থাৎ একশো দশ, একশো দশ ডিভাইডেড বাই একশো। এটা ক বছর ধরে দেওয়া আছে? দু বছর ধরে। তাহলে এটা দুবার লিখব। বুঝতে পারলে তো কী করলাম? মোট জনসংখ্যাটা লিখলাম, ওইটাকে গুণ করলাম, যে বৃদ্ধিটা দেওয়া আছে, কত বৃদ্ধি দেওয়া আছে? দশ পার্সেন্ট বৃদ্ধি। তাহলে একশো যদি দশ বাড়ে কত হবে? একশো দশ। ক বছর দেওয়া আছে এটা? দু বছর, অর্থাৎ দুবার লিখলাম। এরপর কাটাকাটি করে দেবো, তাহলে হয়ে গেল। একশো এগারো এগারো গুণ করলে হচ্ছে একশো একুশ। একশো একুশকে আঠারো দিয়ে গুণ, আঠারো একে আঠারো, আর হাত থেকে এক, আঠারো দুগুণে ছত্রিশ, একে সাঁইত্রিশ, হাত থেকে তিন, আঠারো এক আঠারো তিন একুশ। তাহলে কত হলো? টু ওয়ান সেভেন এইট, তারপর দুটো শূন্য, অর্থাৎ জনসংখ্যা কত হলো? একুশ লাখ দু লাখ সতেরো হাজার আটশো জন। দেখো, এই অঙ্কটাতে বলেছে একটি শহরের জনসংখ্যা সাত হাজার নশো ছিয়াশি জন, প্রতি বছর দশ পার্সেন্ট হারে বৃদ্ধি পেলে তিন বছর আগে জনসংখ্যা কত ছিল? আগের অঙ্কটাতে আমরা কি দেখলাম? আগের অঙ্কটাতে দেখলাম বর্তমান জনসংখ্যাটা দেওয়া আছে, এই বৃদ্ধির হার দেওয়া ছিল, আর একটা নির্দিষ্ট সময় দু বছর পর জনসংখ্যা কত হবে এটা করতে বলেছিল। এটাতে কি বলেছে যে তিন বছর আগে জনসংখ্যা কত ছিল। ওই আগের যে অঙ্কটা করলাম ওর ঠিক উল্টো অঙ্কটা। তাহলে যদি এইরকম হয় যে আগের আগের জনসংখ্যা বের করতে বলে, তাহলে কি করব আমরা? সাত হাজার নশো ছিয়াশি এটা লিখলাম, ইন্টু আগের জনসংখ্যা যদি বের করতে বলে তাহলে একশোকে আমরা উপরে লিখব, আগের অঙ্কটাতে কি করেছিলাম? আগের অঙ্কটাতেও বৃদ্ধির হার ছিল দশ পার্সেন্ট, লিখেছিলাম একশো দশ ডিভাইডেড বাই একশো। এইটা বলেছে তিন বছর আগে জনসংখ্যা কত ছিল, আগেরটা বের করতে বললে একশোকে উপরে লিখবো, বৃদ্ধির হারটা সহ একশো হবে নিচে, বৃদ্ধির হার দশ পার্সেন্ট তার সাথে একশো যোগ করলে একশো দশ। এটা ক বছর ধরে হচ্ছে? তিন বছর ধরে, এটা তিনবার লিখবো। হুম, যতগুলো কাটাকাটি করা যায় দশ দিয়ে কাটাকাটি করে নিলাম, এরপর এগারো দিয়ে কাটবো, এগারো সাতকে সাতাত্তর, দুই আঠাশ, এগারো দিয়ে বাইশ ছয় ছেষট্টি, এগারো ছয় ছেষট্টি, এগারো দিয়ে এটাকে যদি কাটি কি হচ্ছে এগারো ছয় ছেষট্টি, এগারো ছয় ছেষট্টি, এগারো দিয়ে এটাকে কাটলে কি হচ্ছে এগারো ছয় ছেষট্টি, তাহলে কত হলো ছয়, ছয়ের পর একটা দুটো তিনটে শূন্য, তাহলে কত হলো ছ হাজার জন। তাহলে যদি আগের জনসংখ্যা বের করতে বলে, একটা নির্দিষ্ট জনসংখ্যা দেওয়া আছে, প্রতি বছর বৃদ্ধির হার দেওয়া আছে, আগের জনসংখ্যা কত ছিল বের করতে বলেছে, তাহলে আগের বের করতে গেলে কি করলাম আমরা একশোকে উপরে লিখলাম, বৃদ্ধির হার তার সাথে একশো যোগ করে আমরা নিচে লিখলাম, কাটাকাটি করে নিলাম, অঙ্কটা হয়ে গেল। দেখো এই অঙ্কটাতে আছে এক ব্যক্তির বেতন দশ হাজার টাকা, পরপর তিনবার দশ পার্সেন্ট কুড়ি পার্সেন্ট ও তিরিশ পার্সেন্ট হলে বৃদ্ধি পেলে তিন বছর পর বেতন কত হবে? তাহলে ওই আগের যে অঙ্ক দুটো করলাম ওটাতে বৃদ্ধির হার একটাই দেওয়া ছিল, একটাই দেওয়া থাকার জন্য সেইটাকে আমরা কি করলাম একশোর সাথে যোগ বা বিয়োগ করে পরপর তিনবার লিখলাম। এখানে বলেছি বৃদ্ধির হার, বৃদ্ধি মানে যোগ করতে হবে, কত কত বৃদ্ধি পাচ্ছে, প্রথম বছর দশ পার্সেন্ট, দ্বিতীয় বছর কুড়ি পার্সেন্ট এবং তৃতীয় বছর তিরিশ পার্সেন্ট হারে। তাহলে এইরকম যদি পরপর অনেকগুলো বৃদ্ধি দেওয়া থাকে সেই অঙ্কগুলো কিভাবে করব? প্রথম বেতনটা লিখলাম দশ হাজার ছিল, প্রথম বছর বেড়েছে কত দশ পার্সেন্ট, অর্থাৎ প্রথম বছর পরে বেতনটা কত হবে একশো দশ বাই একশো, এটা প্রথম বছর পর হলো। দ্বিতীয় বছর বৃদ্ধিটা কত দেওয়া আছে কুড়ি পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট মানে কত হবে একশো কুড়ি ডিভাইডেড বাই একশো। তৃতীয় বছরের বৃদ্ধিটা কত দেওয়া আছে তিরিশ, তিরিশ পার্সেন্ট, অর্থাৎ একশো তিরিশ ডিভাইডেড বাই একশো। এটা লিখলাম, লেখার পর কাটাকাটি করে দিলে আমরা উত্তরটা পেয়ে যাব তিনটে দুটো তিনটে চারটে, শূন্যগুলো সব কেটে গেল, বারো বারো তেরো আর এগারো, এগুলোর গুণ করলে হলো।
তাহলে যদি একজন ব্যক্তির বেতন দশ পার্সেন্ট দশ হাজার টাকা থাকে এবং পরপর তিনবার দশ পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট এবং তিরিশ পার্সেন্ট হারে বৃদ্ধি পায়, তাহলে তিন বছর পর ওর বেতনটা দাঁড়াবে কত? সতেরো হাজার একশো ষাট টাকা। কীভাবে করলাম অঙ্কটা? প্রথমে যে বেতনটা ছিল প্রথম বছরের শুরুতে সেটা লিখলাম দশ হাজার টাকা। প্রথম বছরে বাড়ছে দশ পার্সেন্ট, এর অর্থ হচ্ছে একশো দশ বাই একশো। দ্বিতীয় বছরে বাড়ছে দু কুড়ি পার্সেন্ট, এর অর্থ একশো কুড়ি বাই একশো। তৃতীয় বছরের শেষে বাড়ছে তিরিশ পার্সেন্ট, অর্থাৎ একশো তিরিশ বাই একশো। কাটাকাটি করে নিলাম, হয়ে গেল। এর আগে যে অঙ্কগুলো করলাম আমরা, ওগুলো প্রতিটাতেই কী ছিল? জনসংখ্যা হোক, বেতন হোক, যাই হোক, যেটাই দেওয়া থাক, সেটা বৃদ্ধির হার দেওয়া ছিল। এরপর যে অঙ্কগুলো করবো আমরা, সেই অঙ্কগুলো হচ্ছে হ্রাসের হার। যদি জনসংখ্যা বা বেতন ক্রমান্বয়ে হ্রাস পায় তাহলে কী হবে? এখানের অঙ্কটাতে বলেছে একটি শহরের লোক লোকসংখ্যা এক লাখ পঁচিশ হাজার জন, পরপর তিন বছর দু পার্সেন্ট, চার পার্সেন্ট এবং ছ পার্সেন্ট হারে লোকসংখ্যা হ্রাস পেলে তিন বছর পর লোকসংখ্যা কত হবে? এখানে হ্রাস দেওয়া আছে, ঠিক আছে, হ্রাস থাক। কীভাবে করবো দেখো, এক লাখ পঁচিশ হাজার জনসংখ্যা আছে লিখলাম, হ্রাস পাচ্ছে মানে কি একশো যদি থাকে হ্রাস পেলে কি হবে? কমবে। যদি দু পার্সেন্ট কমে তাহলে কত হবে? আটানব্বই হবে। তাহলে আটানব্বইকে লিখবো উপরে, যেহেতু কম হচ্ছে, আটানব্বই বাই একশো। তারপর কি দেওয়া আছে? চার পার্সেন্ট হ্রাস, চার পার্সেন্ট যদি কমে একশোর থেকে কি হবে? ছিয়ানব্বই, ছিয়ানব্বই বাই একশো। তারপর কি দেওয়া আছে? ছ পার্সেন্ট হ্রাস, ছ পার্সেন্ট যদি কমে কত হবে? চুরানব্বই, চুরানব্বই বাই একশো। এরপর কাটাকাটি করে নেব, পঁচিশ পাঁচে একশো পঁচিশ, পঁচিশ চারে একশো, পাঁচ দুইয়ে দশ, দুই দিয়ে আটানব্বইকে কাটলে চার দুগুণে আট, এক আঠারো, নয় দুগুণে আঠারো, চার দিয়ে ছিয়ানব্বইকে কাটলে চার দুগুণে আট, এক ষোলো, চার চারে ষোলো, উনপঞ্চাশ চব্বিশ চুরানব্বইয়ের গুণ। প্রথমে উনপঞ্চাশকে চুরানব্বই দিয়ে করে চার নয় ছত্রিশে চার তুলে দিই, নয় নয় একাশি আর ষোলো একাশি বিরাশি তিরাশি চুরাশি, চুরাশি আর ছয় নব্বই, নব্বই আর দশে একশো শূন্য, হাত দেখলো দশ, ছত্রিশ আর দশে ছেচল্লিশ। এটাকে গুণ করব চব্বিশ দিয়ে, চার ছয় চব্বিশ, ছয় চার চব্বিশের চার হাত তুলে দুই, ষোলো আর দুই আঠেরো, ছয় দুগুণে বারো, ছয় দুগুণে বারো দুই হাত তুললে এক, চার দুগুণে আট আর একে নয়, চার চার পাঁচ শূন্য এগারো, এক লাখ দশ হাজার পাঁচশো চুয়াল্লিশ জন। তাহলে গুণ করে আমরা কি পেলাম? এক লাখ দশ হাজার পাঁচশো চুয়াল্লিশ জন। অর্থাৎ কোনো শহরের লোক সংখ্যা যদি এক লাখ পঁচিশ হাজার হয় এবং পরপর তিনবার দু পার্সেন্ট, চার পার্সেন্ট এবং ছ পার্সেন্ট হারে হ্রাস পায়, তাহলে তিন বছর পর লোক সংখ্যা হবে কি এক লাখ দশ হাজার পাঁচশো চুয়াল্লিশ জন। কীভাবে করলাম? এক লাখ পঁচিশ হাজার জনসংখ্যাটা লিখলাম যেটা প্রথমে ছিল, তারপর হ্রাস পাচ্ছে, হ্রাস পাওয়া মানে একশো থেকে কম করতে হবে, প্রথম বছর দু পার্সেন্ট, তাই করলাম আটানব্বই, দ্বিতীয় বছর চার পার্সেন্ট অর্থাৎ ছিয়ানব্বই, তৃতীয় বছর ছ পার্সেন্ট হ্রাস পাচ্ছে অর্থাৎ চুরানব্বই। তারপর কাটাকাটি করে নিলাম, হয়ে গেল। একটি গাড়ির দাম পরপর তিন বছর দশ পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট এবং তিরিশ পার্সেন্ট হারে হ্রাস পেয়ে পাঁচ লাখ চার হাজার টাকা হলো। প্রথমে গাড়িটির দাম কত ছিল? এতক্ষণ যে অঙ্কগুলো করছিলাম আমরা প্রতিটা অঙ্কই প্রায় পেয়েছিলাম যে তিন বছর পরে গাড়ির দাম বা তিন বছর পরের জনসংখ্যা কত হবে। এই অঙ্কটা পেলাম। এটাতে কি বলেছে? তিন বছর ধরে হ্রাস পাচ্ছে একটি গাড়ির দাম, হ্রাস পাওয়ার পর তিন বছর পরে গাড়ির দামটা দেওয়া আছে, প্রথমে গাড়ির দামটা বের করতে বলেছে। তাহলে প্রথমেরটা বের করতে বললে আমরা একটা অঙ্ক বোধহয় করলাম, প্রথমেরটা করার কি করলাম সেটাতে, প্রথমেরটা বের করতে বললে কি বললাম আমি, একশোকে উপরে লিখতে হবে, তাহলে একশো লিখলাম উপরে। এরপর কি আছে, এগুলো হ্রাস আছে, হ্রাস দশ পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট হারে হ্রাস পাচ্ছে। তাহলে হ্রাস পেলে কি করতে হবে, একশো থেকে বিয়োগ করতে হবে। একশো থেকে দশ বিয়োগ করলে কত হবে, নব্বই ইন্টু, তারপর কত হ্রাস আছে কুড়ি পার্সেন্ট, তাহলে কুড়ি হ্রাস পেলে কি হবে আশি, তারপর কত হ্রাস আছে তিরিশ পার্সেন্ট, তিরিশ হ্রাস হ্রাস পেলে কত হবে সত্তর। তিন বছর, এক বছর, প্রথম বছর দশ পার্সেন্ট, তারপর কুড়ি পার্সেন্ট, তারপর তিরিশ পার্সেন্ট হ্রাস আমরা করলাম। করার পর কাটাকাটি করে নেব, অঙ্কের উত্তর হয়ে যাবে। শূন্য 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 কেটে নিলাম। নয় দিয়ে এটা কাটবো, নয় পাঁচে পঁয়তাল্লিশ, পাঁচ চুয়ান্ন, নয় ছয় চুয়ান্ন, একটা দুটো তিনটা শূন্য। আট দিয়ে কাটাকাটি করবো, আট সাতে ছাপ্পান্ন, একটা দুটো তিনটা শূন্য। সাত দিয়ে কাটাকাটি করবো, সাত একে সাত, একটা দুটো তিনটা শূন্য। কাটাকাটি করার পর কী থাকলো, এক, এক হাজার একশো দশ। এক হাজার একশো দশের গুণ করলে হচ্ছে দুটো তিনটে চারটে পাঁচটে ছটা শূন্য। অর্থাৎ প্রথমে গাড়িটির দাম কত ছিল, দশ লাখ। প্রথমে যদি গাড়িটির দাম দশ লাখ হয় এবং পরপর দশ পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট এবং তিরিশ পার্সেন্ট হারে হ্রাস পায়, তাহলে তিন বছর পর গাড়ির দামটা আমরা পাবো পাঁচ লাখ চার হাজার টাকা। এরপর যে অঙ্কটা করব এটাতে বৃদ্ধি এবং হ্রাস দুটোই দেওয়া আছে। কি দেওয়া আছে, এক ব্যক্তির বেতন প্রথমে কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পেল এবং পরে পাঁচ পার্সেন্ট কমে যাওয়ায় কমে যাওয়ার পর তার বেতন হলো কুড়ি হাজার নশো টাকা। তার প্রাথমিক বেতন কত ছিল? প্রথমে দশ পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে, তারপর পাঁচ পার্সেন্ট কমে গিয়ে তার বেতনটা হচ্ছে কুড়ি হাজার নশো টাকা। তাহলে বের করতে বলেছি কি প্রথমে বেতন কত ছিল। প্রথমেরটা বের করতে বললে আমরা কি বললাম, একশোকে আমরা উপরে লিখব, কুড়ি হাজার নশো টাকা লিখলাম।
প্রথমে একশোকে আগে উপরে লিখে নিলাম। এরপর কি দেওয়া আছে, প্রথমের অঙ্কটা দেওয়া আছে, প্রথমেরটা দেওয়া আছে দশ পার্সেন্ট বৃদ্ধি, দশ পার্সেন্ট বৃদ্ধির অর্থ একশো দশ কিন্তু তারপর কি হচ্ছে পাঁচ পার্সেন্ট কমে যাচ্ছে। ঠিক আছে, কমুক, পাঁচ পার্সেন্ট কমে গেলে কত হবে, একশোকে আগে লিখে নিলাম। প্রথমে যেহেতু প্রাথমিক বেতন বের করতে বলেছে, অর্থাৎ আগে কি ছিল বেতনটা, এরপর পাঁচ পার্সেন্ট কমে যাচ্ছে, পাঁচ পার্সেন্ট কমে যাওয়ার অর্থ কি পঁচানব্বই হচ্ছে। এরপর কাটাকাটি করে নিলেই হবে, উনিশ পাঁচে পঁচানব্বই, উনিশ একে উনিশ, এক এগারো, উনিশ একে উনিশ, একশো দশ দিয়ে এটা কাটলে একশো দশ একে দশ শূন্য, পাঁচ দিয়ে দশকে কাটলে দুই, তাহলে কী হলো একশো একশো আর দুই গুণ করলে হচ্ছে একশো একশো আর দুইয়ে কুড়ি হাজার টাকা। অর্থাৎ তার প্রথমে বেতন ছিল কুড়ি হাজার টাকা। দেখো শতকরার যে বেসিক ধারণাগুলো আমি বলছি এগুলো একদম বুঝতেও একদম সহজ এবং করতেও সহজ। শতকরা সংক্রান্ত বা percentage লেখা আছে অঙ্কে এইরকম যে কোনো অঙ্ক, তাই সেটা লাভ ক্ষতি হোক, সমহার বৃদ্ধি হোক, সুদ কষা হোক, সব অঙ্ক এই পদ্ধতিতে একদম সহজভাবে সমাধান করা যাবে। দেখো এতক্ষণ যে অঙ্কগুলো করছিলাম আমি, সমহার বৃদ্ধি হ্রাস এরকম ছিল, একটা নির্দিষ্ট সংখ্যা দেওয়া ছিল যে বা লোক সংখ্যা বা বেতন যাই হোক দেওয়া ছিল, যেটার থেকে কমছে বাড়ছে, আমরা হিসাবটা করে দেখালাম। এরপর যে অঙ্কটা আছে দেখো, এটা দেখে মনে হবে লাভ ক্ষতির অঙ্ক, লাভ ক্ষতিরই অঙ্ক, কিন্তু তবু ওই আগে যে পদ্ধতিটা করালাম ওই পদ্ধতিটা অ্যাপ্লাই করেই দেখো কত সহজে করা যায়। কোনো দ্রব্যের মূল্য পনেরো পার্সেন্ট বৃদ্ধি পেল, বৃদ্ধি পেলে বিক্রয় কুড়ি পার্সেন্ট হ্রাস পায়, এতে বিক্রয়ের উপর কী প্রভাব পড়বে? তাহলে প্রথমে দ্রব্যের মূল্যটা কী হচ্ছে, পনেরো পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে, পনেরো পার্সেন্ট যদি বৃদ্ধি পায় তাহলে কী করলাম একশো পনেরো, পনেরো পার্সেন্ট যেহেতু বৃদ্ধি পেয়েছে ঠিক আছে, বৃদ্ধি পেলে বিক্রয় কী হচ্ছে কুড়ি পার্সেন্ট হ্রাস পাচ্ছে, বিক্রয় কুড়ি পার্সেন্ট হ্রাস পায়, তার অর্থ কি আশি হলো, ডিভাইডেড বাই হান্ড্রেড করে দেবো, হয়ে গেল। দুই চারে দুই পাঁচে পাঁচ দুগুণে দশ, পাঁচ তিনে পনেরো, অর্থাৎ বিরানব্বই। অর্থাৎ একশো টাকার যে বিক্রিটা আগে হতো এখন বিক্রিটা কত টাকার হচ্ছে বিরানব্বই টাকা। তাহলে বিক্রয়ের উপর কি প্রভাব পড়লো, বিক্রয়টা আমরা কম পেচ্ছি, কম পাচ্ছি বিক্রয়টা, তাহলে কত কম হলো, অতএব কম হবে একশো থেকে বিরানব্বই বিয়োগ করে দিলাম আট পার্সেন্ট।